আমি সাধারণত এভাবে কথা
মলম দাদা, ও মলম দাদা, দাদা এই তুমি কি করছো দাদা? তোমার নাচ তো হচ্ছে না, পাবলিক তো মজা পাচ্ছে না দাদা। তুমি তো এভাবে নাচো না। তুমি, আমি তোমাকে দেখাচ্ছি তুমি কিভাবে নাচবা। মিন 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 করে বাংলাদেশ নিয়ে গেল, চট্টগ্রাম আর থাকবে না, থাকবে না, থাকবে না। তুমি যদি না লাফাও দাদা তাহলে তো হবে না দাদা। তুমি এভাবে নাচবা, আমি তোমাকে দেখাচ্ছি। ডক্টর ইউনূস থাকবে না, ডক্টর ইউনূস থাকবে না, ডক্টর ইউনূস এই মুহূর্তে শেষ হয়ে যাবে, বাংলাদেশ আমাদের হয়ে যাবে। আমরা ইন্ডিয়ারা সবসময় নাচানাচি নাচানাচি করবো। এইভাবে দেখছো কিভাবে করছি? তোমার পেটটা এমন করবা, এমন, এই মিন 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 মিন, এই যে পাবে, এভাবে টাকা পাই। মোহাম্মদ ইউনূস থাকবে না আজকে রাতের পর। বাচ্চা আছে না তোমার পেটের ভিতরে বারো মাসে বাচ্চা দাদা, বারো মাসে বারো মাসের পেটটা দিয়ে তুমি সবসময় বাসায় রাখবে দাদা। আর তোমার চশমাটা এখানে থাকবে, এই যে এখানে। অনেক ছেঁকা খাওয়া পাবলিক দেখা হয় তোমার নিউজ দেখে দাদা। এখন তুমি যদি মিন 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 করো তাহলে তো হবে না দাদা। তোমাকে বুঝতে হবে কেমনে নিউজ পড়তে হবে। যে ঝাড়ু নিয়ে আসে তোমাকে পিটাতে, এইদিকে তোমার একটু খেয়াল রাখতে হবে। তুমি এভাবে করবা, আমি আজকে কাঁদবো না, আমার কাঁদনার দিন শেষ, আমি আজকে মোটেও কাঁদবো না। বাংলাদেশ তোমরা দেখবে এই উনিশশো একাত্তর সালে আমার মতো জাউরা সন্তান পয়দা হয়েছিল এই দেশে।
Oh no!
করে দাও, মাপ চাই।